ফার্স্টে আমি তোমাদেরকে টাইমটা দেখাবো, ঠিক আড়াইটে বাজে। সকাল থেকে ফোনটা অনেকবার হাতে নিয়েছি, কিন্তু ব্লগ শুরু করব করে ক্যামেরাটা অন করেও আমি কি কথা বলবো সেটাই বুঝে উঠতে পারছি না। আজকাল ব্লগটা কেমন যেন হয়ে যাচ্ছে, মানে আমি ঠিকঠাক করতে পারছি না, মানে কথা বলতে পারছি না। ব্লগটার ইন্ট্রো দিয়ে যে শুরু করব সেটাও আমি বুঝে উঠতে পারছি না যে কী বলবো। যাই হোক, বেলা আড়াইটে থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। শরীরটা অনেকটাই খারাপ, শরীরে মানে ক্লান্তি, চোখে মুখে ক্লান্তির ছাপ, চোখ মুখ সবসময় মনে হচ্ছে যেন বন্ধ হয়ে আসছে। এখন একটু ঘুমের প্রয়োজন, রেস্টের প্রয়োজন, কিন্তু সেটা হয়নি। সকাল থেকে সংসারের কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, কোনোটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এতক্ষণ ছিলাম মেশিনের কাজে, ওই জন্য স্নানটাও এখনও করতে পারিনি। স্নান করতে যাবো, তার আগে ভাবলাম ব্লগটা শুরু করি। এই যে দুটো ব্লাউজ রেডি করলাম। এই ব্লাউজটা একদম হেম হুক করে কমপ্লিট, জাস্ট সিম্পল দুটো কটনের ব্লাউজ। নিচটা এই যে হেম করেছি, হ্যাঁ, কোমরের সাইডটা। আর এইটা কার জন্য বানিয়েছি তোমাদেরকে বলছি। আর তার সঙ্গে রয়েছে এই যে আরও একটা ব্লাউজ। তো এটা একদম পুরোপুরি গ্লাস হাতা নয়, তার থেকে একটু শর্ট। তো কাকিমা যেরকম পরে সেরকমই বানানো হয়েছে। আজকের ব্লগের টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো, হ্যাঁ আমার শরীরটা একদমই খারাপ, কিন্তু তবুও কিছু করার নেই। পপিদের বাড়িতে আজকে অনুষ্ঠান রয়েছে। ও আমাকে বহুদিন আগেই বলে রেখেছে, মোটামুটি এক মাস আগে থেকেই আমাকে বলা আছে যে তুই গিয়ে আমাদের বাড়িতে থাকবি। তোমরা দেখো ব্লগে ও আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠানে আসে। তাছাড়া আমার বিপদে আপদে সবসময় ওকে ডাকলে আমি পাই। ইভেন আমার শরীর খারাপ হলেও ও এসে থাকে, কাজ বাজ করে দেয়। তো ওর সঙ্গে আমার সম্পর্কটা একটু অন্যরকম। তো ওর বাড়িতে গিয়ে আমার সেরকমভাবে এখনও পর্যন্ত থাকাই হয়নি। বিয়ের পর থেকেই মানে ও আমাকে সবসময়ই বলে তোরা আসবি, এক রাত থাকবি, কিন্তু সেই সুযোগটা কখনো হয়নি বা আমার থাকা হয়নি। তো আজকে আমাকে এক মাস আগে থেকে বলছে যে ওই সময় তুই এসে তিন চার দিন আমাদের বাড়িতে থাকবি। আজকে হচ্ছে মেন অনুষ্ঠান। গতকালকে থেকেই আমার যাওয়ার কথা। ও কালকেও ফোন করেছে, আজকেও ফোন করেছে, অত ব্যস্ততার মধ্যেও বারবার ফোন করছে কখন যাব। তো আমি সকাল থেকেও শিওর ছিলাম না যাবো কি যাবো না। তোমার দাদাভাইকেও ঠিকঠাক বলতে পারিনি, ও এখনও পর্যন্ত জানে না যে আমি যাবো, কারণ আমার সঙ্গে তোমার দাদাভাইয়ের এখনও পর্যন্ত কথাই হয়নি ফোনে। ও তো কাজে বেরিয়ে গেছে সকালে। আর ও যাওয়ার সময় এক সেট জামা কাপড় নিয়েই গেছে, মানে জামা প্যান্ট আমি পাঠিয়ে দিয়েছি, যদি যাই তাহলে তুমি এখান থেকে পরে চলে যেও, আর আমি এদিক থেকে যাবো সেইভাবে। তবে কনফার্ম ছিলাম না এখনও পর্যন্ত। তারপরে আবার বসে বসে ভাবছি যে না, যেতে তো হবেই। আর পপি আমাকে বারবার বলেই দিয়েছে তুই যদি এবার না আসিস কখনো আমি তোর বাড়িতে আসবো সেটা আর আশা করবি না। এবার দেখো মন খারাপ করে বসে থাকবে, সকাল থেকে বারবার ফোন করছে, তাই আমাকে এখন যেতে হবে। আর এই ব্লাউজ দুটো বানিয়েছি কাকিমার জন্য। কাকিমাকে এর আগেও আমি দুটো ব্লাউজ বানিয়ে দিয়েছিলাম, সেই দুটো কাকিমার অনেক পছন্দ হয়েছিল। আর আমাকে অনেকদিন থেকেই আবার পপি বলছিল যে ব্লাউজ দুটো মায়ের খুব পছন্দ, তো নষ্ট হয়ে গেছে, আমাকে বানিয়ে দিতে বলছিল। সময় হচ্ছিল না, ভাবলাম আজকে যাবো যখন বানিয়ে নিয়ে যাই, কাকিমা অনেক খুশি হবে। তো এই দুটো বানিয়েছি।
এই যেখানে ব্যাগটা বের করে নিয়েছি, চুড়িদার কোনটা পরবো এখনও ঠিক নেই, যাবো এখন স্নানে। আর আড়াইটা তো বাজে, তোমাদেরকে দেখালাম। তো বেরোবো একটু সন্ধ্যের দিক করেই। আর ও বাড়িতেও আমাদের সবার নিমন্ত্রণ রয়েছে, তবে কে আর যাবে। ভাইকে বললাম যে চল তাহলে তুই আর আমি চলে যাই। আর তোমার দাদা ভাই রাত্রে হয়তো এখানে ঢুকবে, ওর সঙ্গে পরে কন্ট্যাক্ট করে নেবো। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর ওদের বাড়িতে যাব, আগে পরেও যখন গেছি ভিডিও শেয়ার করেছি, আজকেও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। কি অনুষ্ঠান কি হচ্ছে সবটাই তোমরা ভিডিওতে দেখতে পাবে। চলো সঙ্গে থাকো। আর চোখে মুখে আমার এখন পুরো ঘুম, মনে হচ্ছে যেন আমি শান্তি করে একটু ঘুমাই, কিন্তু না, না গেলে খুব রাগারাগি করবে। সন্ধেবেলায় শাড়ি পরে একটু রেডি হয়ে নিয়েছি, যাবো পপিদের বাড়িতে। প্রথমে একটা চুড়িদার পরেছিলাম, তারপর আবার মনে হলো যে না, যেহেতু কীর্তন, ওইখানে অনেক ধরনের লোকজন থাকবে, অনেক বয়স্ক লোকজন থাকবে, তাই জন্য আজকে একটু শাড়ি পরতে ইচ্ছে হলো। আর আগে থেকে যেহেতু প্ল্যানিং ছিল না কোন শাড়িটা পরবো বুঝতে পারিনি। প্রথমে ভাবলাম একটা জামদানি শাড়ি পরবো, আবার ওই শাড়ি পরতে গেলে অনেক হ্যাপা, আর তার সঙ্গে সোয়েটার থাকবে, তো অনেক মোটাসোটা হয়ে যাবো, সেই জন্য একটা নর্মাল হ্যান্ডলুমের শাড়ি পরে নিলাম। এই শাড়িটা আজকে আমি দুবার পরলাম আজকে দিয়ে, আর মা এর আগে একদিন পরেছিল, মানে মোট তিনবার পরা হলো। আর সোয়েটারটা তো পরতেই হবে, শীতকাল মানেই সোয়েটার। তবুও শীতকালে শাড়ি পরে একটু মজা, না হলে গরমকালে তো অনেক সমস্যা। আর আজকে অনেকদিন পর এই যে চুলে বেনুনি করেছি, মনে হচ্ছে যেন সেই স্কুল লাইফের কথা মনে পড়ছে, যখন স্কুলে যেতাম শাড়ি পরে যেতাম আর তার সঙ্গে চুলে বেনুনি করা থাকতো। তবে সোয়েটারের মতো খুলিনি। আর এই যে এখন যাবো ভাইয়ের সঙ্গে, মানে তোমার দাদা ভাই তো এখনো পর্যন্ত আসেনি, ও তো কাজে, ও রাত্রেবেলা ওই জায়গা থেকে ঢুকবে আর এখান থেকে ভাই যাবে, স্কুটিতে যাব। ওই জন্য এই যে দেখো ক্যামেরার সামনে আসবে না বলে সব কোনা দিয়ে দিয়ে যাচ্ছে, তো ওই জন্য সোয়েটারটা পরে নিতে হলো। আর যা ঠান্ডা বাইরে, বাপরে। এখন যাই চলো, আর একটু লেট করেই যাচ্ছি কারণ রাত্রেবেলায় বাড়িতে আসা হবে না, ও আগে থেকেই বলে রেখেছে। আর তোমার দাদা ভাইয়েরও মানে যেতে যেতে কটা বাজবে তার কোনো ঠিক নেই, ও যেহেতু রাত নটা দশটার আগে হয়তো যেতে পারবে না, তাই জন্য অত রাত্রে আর কি করেই বা বাড়ি আসবো, তাই আবার একটু লেট করে যাচ্ছি। আর বাড়িতে কাজও ছিল, দুটো ব্লাউজ বানিয়েছি তোমাদেরকে তো দেখালাম। আর এই শাড়িটা পরে সোয়েটারটা পরে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আর তোমরা সবসময় বলো দিদিভাই এভাবে সবসময় চুলে খোপা করবে না, তাই আজকে ভাবলাম একটু চুলে বেরিয়ে নিতে। আমরা এসেছি অনেকক্ষণ আগেই, এসে আর ক্যামেরা অন করা হয়নি। তোমাদের দাদা ভাই এই যে এখন আসলো, ওই যে ও বাইকটা নিয়ে যাচ্ছে রাখার জন্য। আর এখানে ব্যাডমিন্টন খেলা হচ্ছে, শীতকালে সব থেকে পপুলার একটা খেলা। আর ওই যে ওইদিকে কীর্তন চলছে।
ভিডিও শুরুতেই তোমাদেরকে বলে রাখি, আজকের ভিডিওতে খুব বেশি ভয়েস ওভার করতে পারবো না, তার কারণ এখনও পর্যন্ত পপিদের বাড়িতেই আছি। আর বুঝতেই পারছো অনুষ্ঠান বাড়িতে কত লোকজন থাকে, বিভিন্ন রকমের গান কীর্তন এগুলো কন্টিনিউ হচ্ছে। আর এখানে আমরা কীর্তন শুনতে শুনতে ফুলের মালাগুলো গেঁথে নিচ্ছিলাম, পরে আবার বৌদিও এসেছিলো, তিনজনাই ছিলাম। আর এই গান কীর্তনের মাঝে মাঝে না মানে মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছিলো, এসব শুনলে মনটা পুরো চেঞ্জ হয়ে যায়। একদিকে আনন্দ হলেও আরেকদিকে বাবার জন্য খুব কষ্ট হচ্ছিল। সবসময় ভগবানকে ডাকি ওনাকে একটু সুস্থ করে দেওয়ার জন্য, কারণ বাবা খুব গান বাজনা পছন্দ করেন, আর উনি এরকম গান কীর্তনেও অনেক আর কি গান করতেন। তো সেই জিনিসগুলো খুব মনে পড়ছিল আজকে।
ওই শোভা করে চাপায় থাও, বকা খাইবা না, এক সাইডে চাপায় থাও।
কান্না ফাঁকা নাই, কান্না
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare, Hare Ram
Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Krishna Hare Krishna
Hari Hari Hari
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Hari Hari Hari
Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওই যে ওটা হচ্ছে পপির ছোট পিসি, পিসিমা অনেক ব্যস্ত, ওইদিকে তোমার দাদা ভাই, আমার ভাই, কার্তিক ওরা সব খেতে দিচ্ছে। এতক্ষণ পর্যন্ত আমরা অনেক নাচানাচি করলাম, অনেক বেশি মজা করলাম। তো এখন চলে এসেছি ঘরে, একটু রেস্ট করবো। প্রচন্ড হাঁপিয়ে গেছি এতক্ষণ নাচতে নাচতে, এতটা গরম লেগে গেছিলো পুরো সোয়েটার খুলে ফেলেছিলাম, এখন আবার পরে নিলাম। খাওয়া দাওয়া করবো, খিদেও পেয়ে গেছে। আর ওই যে গান বাজনা তো কন্টিনিউ চলছেই। রাত বেশি রাত কটা পর্যন্ত হবে গান? সারা রাত, সারা রাত, বাহ, সারা রাত গান বাজনা হবে। আর এই যে একটা জেঠিমা, সবাই এদিকে বসে আছে। আর এখানে বেশি কথা বলতে পারছি না, তার কারণ তোমরা বুঝতেই পারছো নয়েজ আসবে, তো সেই জন্য বেশি কথাবার্তা বলছি না। আহ রাত্রে তো আর যেতে পারবো না, এত রাত হয়ে যাবে। আর বাইরে প্রচন্ড কুয়াশা, ঠান্ডা, আর এখান থেকে যেতেও দেবে না, যাওয়ার কথা বললে মারামারি লেগে যাবে। পপি অনেক ব্যস্ত, ওকে ঠিকঠাক ক্যামেরার সামনে আনতে পারছি না, বাড়িতে অনুষ্ঠান বুঝতেই পারছো। কি হচ্ছে?
এই তো ডাল।
ডাল, ডাল হচ্ছে। ওইদিকে গান বাজনা হচ্ছে, আর এদিকে এই যে চলছে খাওয়া দাওয়া। এই দেখো ক্যাটারিং, কি বলছো? কি ক্যাটারিং? এটা কি দিচ্ছ তুমি জানো? এটা জল দেবো?
এই যে পাতা নিয়ে যাও, বাপনও গেছে, নিয়ে যাও না, জল দিয়ে ধোবে তো। ওটা ওপরের সব এমনি খোলা ভাত করেছে। এই যে তোমাদের দাদা ভাই, আমার ভাই, আর ওইদিকে কার্তিক বাবু। এই যে দেখি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওই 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 হরে কৃষ্ণ, ভালো লাগছে এবার ঠিক আছে। রাত বাজে সাড়ে বারোটা, ঘুমানোর জন্য চলে আসলাম ওপরে। নিচে এখনও পর্যন্ত গান কীর্তন চলছে আর সারা রাতই হবে। এদিকে নিচে বিছানা করে দিয়েছি, তোমার দাদা ভাই, আমার ভাই, পপির হাজবেন্ড তিনজনা ঘুমাবে, আর ওপরে আমি আর পপি ঘুমাবো। ওইদিকে কাকিমা আবার দেখতে এসেছিলো যে সব ঠিকঠাক আছে কিনা, তাই কাকিমার সঙ্গে একটু কথা বলছিলাম। পপি এখন নিচে গেছে। যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ব্লগ।